সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন এবং আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ওজন কমানোর উপর একটা ঘরোয়া টিপসের উপর আলোচনা করব। ওজন কমানো নিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের ঔষধ সেবন করি, তবে ওজনের বিভিন্নগুলো কারণ থাকে। একটা হলো আমাদের খাদ্যাভ্যাস। এখন খাদ্যাভ্যাসের মধ্যে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করি, সময়ে খাবার সময় খাই না, অসময় খাই, পরিমাণে বেশি খাই, ফাস্টফুড, জাঙ্ক ফুড এবং বেকারি ফুডগুলোর উপর আমরা বেশি প্রাধান্য দিই। তাছাড়া দেখা যায় বিভিন্ন ধরনের পেস্ট্রি, জ্যাম, জেলি এই সমস্ত খাবারগুলোর উপর, এটা কিন্তু আমাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। আবার কিছু কিছু পেশেন্ট আছে তাদের কিন্তু থাইরয়েডের সমস্যা থাকে। থাইরয়েড নামে একটা কিন্তু গলার এখানে একটা গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটা কি কাজ করে? এই গ্ল্যান্ডটা কি করে আমাদেরকে কিন্তু শরীরের দুই ধরনের কাজ করে। একটা রোগ প্রতিরোধের জন্য কাজ করে থাকে বা থাইরয়েডের কাজ, আর একটা হলো আমাদের শরীরের আমরা কতটুকু উচ্চতা হব, আমাদের হাইট, বিভিন্ন ধরনের টিস্যু কোষকলা এগুলো নিয়ন্ত্রণ করে থাকে এই থাইরয়েড। তাই এই থাইরয়েডের জটিলতা থাকলেও সেক্ষেত্রেও শরীরের আকৃতি পরিবর্তন হতে পারে, ওজন বেড়ে যেতে পারে। এটা হলো কারণ। এই কারণগুলো ছাড়াও কিন্তু কিছু সাধারণ কিছু বিষয় থাকে, যেটা হলো আমাদের খাবার অভ্যাস এবং নিজের কিছু ভুল ত্রুটির কারণে ওজন বেড়ে থাকে। আমি তাদের জন্য একটা ছোট্ট ঘরোয়া টিপসের কথা বলছি, সেটা হলো লেবু, মধু আর হচ্ছে গরম পানি, এই তিনটা। আচ্ছা, মধুটা কি? মধু কিন্তু একটা প্রকৃতির নিয়ামক। মধুর মধ্যে আছে অনেক গুণ। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, শরীরকে শক্তিশালী করতে পারে, পাশাপাশি মধুর মধ্যে কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল করতে পারে, ত্বকের লাবণ্যতা আনতে পারে, পাশাপাশি আমাদেরকে কিন্তু এনার্জি দেয় এবং ভালো ঘুমও আনতে পারে এই মধু। লেবু, লেবু একটা ভিটামিন সি যুক্ত খাবার। লেবুতেও আছে অনেক গুণ। লেবু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ এটা প্রতিরোধ করতে পারে। আর শরীর থেকে কিন্তু যাবতীয় টক্সিনকে নিঃসরণ করতে পারে কিন্তু পানি। তাহলে পানি, লেবু, মধু তিনটা, এই তিনটা সংমিশ্রণে আমরা তৈরি করতে পারি। এটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা একটা গ্লাসে এক গ্লাস গরম পানি নেব, পানিটা একটু বয়েল করব। বয়েল করার পর এই পানিতে এক থেকে দেড় চামচ মধু দেব। মধু দেওয়ার পর এর মধ্যে একটা লেবু, লেবু কিন্তু এখানে দুই রকমেরই পাওয়া যায় দেশে, আমাদের একটা কাগজি লেবু বলে। লেবুর অর্ধেকটা ফালির রস কি করব, এই পানিতে চিপে দেব। চিপে দেওয়ার পর সেই পানিটা আস্তে আস্তে আমরা খাবো। তারপর আমরা পুরো তিরিশ মিনিট কিন্তু কিচ্ছু খাবো না। এটা আমাদের কি করবে, ওজনকে কমাতে সহায়তা করবে এবং শরীর থেকে কি করবে, যে সমস্ত বিষাক্ত টক্সিনগুলো আছে টক্সিনগুলোকে আমাদের ইউরিনের সাহায্যে নিঃসরণ করতে সহায়তা করবে। তাহলে ন্যাচারালি বা সাধারণভাবে যে ওজনটা বৃদ্ধি পায় সেই ওজনটা কমে যাবে। কিছু কিছু লোক আছে তাদের কিন্তু আবার অ্যাসিডিটি হয়, কিন্তু লেবু পড়লে অ্যাসিড বেড়ে যায় বা অ্যাসিডে খাওয়ার আগে যদি খাওয়া হয় তাহলে সমস্যা হয়ে যায়। সেই সমস্ত তারা খেতে পারবেন। একটা নিয়ম আছে, মানে আমরা খাবার গ্রহণ করলাম তার থেকে আধা ঘন্টা পর, তারপর আবার কিন্তু এক ঘন্টা, আমরা যদি খাবার পর আবার এক ঘন্টা পর পর কিছু খাই তাহলে কিন্তু আমাদের কোনো খাবার খাওয়ার কিছু নিয়ম আমরা মেনে চলতে হয়, না মানলেই কিন্তু সমস্যা। তা এই জন্য এভাবে তারা খেতে পারে। বুঝতে পারছেন যে সামান্য একটা টোটকা, লেবু মধু এবং পানিতে মিশ্রিত এই টোটকায় আমাদের দেখা যাবে নিয়মিত যদি আমরা তিন সপ্তাহের মতো খাই এবং দেখব দু থেকে আড়াই কেজি ওজন আমাদের হ্রাস পেয়েছে। এতে কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট বলে এটা নেই। তাহলে আমরা যারা এই সমস্যায় ভুগছি তারা আমরা আজ থেকেই শুরু করতে পারি। তাহলে আজকের ওজন কমানোর উপর স্বাস্থ্য বিষয়ক এই ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও দ্রুত আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে আর আমি নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি।